গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় হাত পায়ের কাটার পর তাকে মাটির ভিতর গাড়িতে হবে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু করার সময় বেসিনে পা কি ঠিক আছে নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিন্তু সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড়

আপনি জানতে চেয়েছেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণা হবে নামাজের ওয়াক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায় ফরজ নামাজ আদায় করে নেন গুণা হবে না বরং এটাই করা উচিত সে সময় যদি হয়ে যায় এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে গোনা হবে উচিত করতে পারলে ভালো হয় মোয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোন সম্পর্ক নেই ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলা প্রতি শ্রদ্ধার জায়গা থেকে কেউ যদি পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হাদিসে এই বিষয়ে কোন নিষেধাজ্ঞা নেই হোসেন আহমদ জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই বিয়ে বয়স হচ্ছে আপনি নিজে না বলতে পারেন অন্য কারো মাধ্যমে বলাবেন এই জন্যই তো গোটা পরিবারকে দিনের পথে আনার জন্য আগে চেষ্টা করতে হয় তারা যখন দিন বুঝবেন তখন তাদের সবকিছু বোঝানো সম্ভব হবে কোন এবং হাদিসের আলোকে আপনি নিজে না পাইলে অন্য কারো মাধ্যমে করবেন এমনি ইফতিখার শুভ আপনি জানতে চেয়েছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি উজু করেন তাহলে উজু হবে না আর ওজন নামাজ হবে না অতএব বলতে পারেন নকপারেশ লাগিয়ে উজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি উজু অবস্থায় নকপারেশ লাগিয়ে আপনি নামাজ পড়েন উজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নলপালিশ রিমুভ করে তারপর উজু করতে হবে অন্যথায় জায়েজ হবে না মা মা বোনরা মাসিকের দিনগুলোতে না নেল পালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যদি তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে এস আলম আপনি আইডি থেকে জানতে চাইছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশ ওলামায় ক্রামের মত

আহ বোন বিয়ে দেওয়ার সাথে ভাইয়ের বিবাহকে শর্তযুক্ত করেন ইসলাম বরং ভাই যার তার মতো করে তিনি বিয়ে করতে পারেন এরপর তিনি বোনের বিয়ের জন্য প্রচেষ্টা চালাতে পারেন তবে বোনের বিয়ে দেওয়াটা ভাইয়ের কর্তব্যের অংশ সেই থেকে সিরিয়াসলি বোনের বিয়ের জন্য ভাইয়ের চেষ্টা চালাতে হবে কিন্তু তাই বলে তার উপরে নির্ভর করে নিজের বিয়ে আটকে রাখার কোন শর্ত ইসলাম দেয়নি এ বিষয়ে আমাদের সবার উদার হওয়া উচিত এবং মানসিকতা বড় রাখা উচিত আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি স্যালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায় মুসলমানের জন্য অন্য বা মসৃদদের বা আল্লাহপদের যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায়জ নয় সেই জায়গা থেকে ধুতি সালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা সাদৃশ্য গ্রহণ সাদৃশ্যামু যে ব্যক্তি সাদৃশ্য গ্রহণ আলোকে করা উচিত না ঈশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পাওয়া কি ঠিক নিজের বাসা বাণিতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আহ বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশা কিছু ধরে করতে পারেন কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকম যেহেতু এটা অন্য ধরনের মানুষ আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মোহাম্মদ আরাফাত ইসলাম যাদের ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদি আমাদের সনাকরম বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তারপর দুই হাত ধরে খালেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয়ে সরাসরি ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদিসে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পা দেখা যায় মুজা পরে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢেকে হবে কি না আমি এইদ নামাজ জন্য মধ্যে এটা নিয়ে মতপার্থক্য আছে অনেক ওলামা کرام এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরের অংশ যেটা পাতার ওপর অংশ সেটা ঢেকে হবে কি না অনেক ওলামা کرام মনে করছেন এটা ঢাকতে হবে অনেকে বলছেন শুধু গিরা নিস্পরজ্যত ঢাকিলেই হবে কাপড় পাতা না রাখলেও চলবে দুই পক্ষের ওলামা کرامের দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদমিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পরে মুসলিম উদ্দিন হৃদয় জানতে পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গর্হিত কাজ খুবই গর্হিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তার উপর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরের ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে না গিয়ে অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষ আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসেবে আমরা যদি উপায় হই অন্য কোনো বিকল্প না থাকে তাহলে আমাদের জন্য এটি জায়জ পরে আলমগীর হোসেন যা নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং সময় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই মোবাইল কেমন জায়গা রাখা উচিত না বিশাদ আলাহাল্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপড়ার চিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন এই কাপড় সরাও স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় আপনার অন্যদিকে মনোযোগ দিলে আপনি কারোর সাথে কথা বলছেন সেখানে যদি আপনার অন্যদিকে মন থাকে তাহলে সে যেরকম অভদ্রতা অসৌজন্যতা এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য রয়েছে লালপুরি আড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি ক্ষতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই মানুষের সাথে সংগতিপূর্ণ নয় শিল্কে আজগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ আল্লাহ এরপর